দর্শক, আমরা আপনাদের দেশি জাতের ছাগল এবং কি বিভিন্ন জাতের যে উন্নত জাতের ছাগলগুলো আছে এগুলার বাজার দরে একটু আপনাদের আমরা জানানোর চেষ্টা করব। তো এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ছাগল আমদানি হয়েছে, মানে খাসি খাসি পাটি, তারপরে গারল জাতের ভেড়া, তো সবগুলোর আমরা একটু বাজার দর আমরা আপনাদের জানাবো। তো এখানে একই জোড়ার একই সাইজের কিন্তু দুইটা ছাগল আছে, একটা কালো, একটা এটা কি কালার জানি বলে, মানে মাস্টার কালার না কি জানি বলে, এটার এই জোড়ার কিন্তু আমরা একটু দাম দর জানাবো এবং বিস্তারিত ওজন কেমন আছে সবকিছু আপনার তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই আমাদের ভিডিও জুড়ে সাথে থাকেন। চাচা ভালো আছেন? এটা চাওয়া দাম কেমন এটার? তা আপনার না? ও আচ্ছা আচ্ছা। ও এগুলা কি নির্বাচনের জন্য নিছে নাকি? যাই হোক, আমরা ওনারা চলে যাবো, এই জন্য আপনাদের আমরা দাম জানাইতে পারলাম না। তো এইখানে দেখেন কয়টা ছাগল নিয়ে আসছেন আপনি? দশটা নিয়ে আসছেন। তো এইগুলার দাম একটু আমরা আপনাদের জানানোর চেষ্টা করবো। এই ছাগলটার দাম কেমন? এটার এটার এটা কেমন চাওয়া এটা?
মিলা দেয় নাকি? কোনটা?
এই পাশেরটা?
ওটা তেরো হাজার।
হ্যাঁ, তো মাংস কত কেজি আছে?
মাংস আছে বারো কেজি।
বারো কেজি। বারো কেজি তেরো হাজার টাকা। এই পাশেরটা কেমন আছে? এটা কেমন আছে? এটা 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 কেমন আছে?
এটা মাংস আছে পনেরো পনেরো কেজি।
পনেরো কেজি, মানে ষোলো হাজার টাকা চাওয়া দাম। আর এই যে একজন ব্যাপারী ভাই কিন্তু দেখতেছেন, আমরা সরাসরি কিন্তু এখানে দেখতেছি ছাগলের বাজার দর কেমন বর্তমানে?
বাজার বেশি ভাই,
বাজার একটু বেশি নাকি? কেমন পড়ে কেজিতে, কেমন পড়ে কিনা?
বারোশো
বারোশো টাকা কেজি পড়ে যায় না? তো বাজার একটু বেশি নাকি?
বারোশো টাকা কেজি পড়ে ভাই, বাজার বেশি।
আপনারা কোথায় নিয়ে যান এগুলা?
টাকা
ঢাকা? ঢাকা থেকে, ঢাকা মানে সরাসরি ঢাকা নিয়ে যান? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ পর্যন্ত কয়টা কিনছেন আজকে?
এ দশ বারোটা ভাই,
দশ বারোটা কিন্তু কেনা হয়েছে। আপনি এই দুটো দাম দিবেন? এই দুটো
দাম কত আছে ভাই? দেন চব্বিশ হাজার।
কেমন দিচ্ছেন? কেমন? চব্বিশ হাজার টাকা। আপনার আপনার থেকে একটা গোপন একটা গোপন জিনিস কিন্তু জানবো ওনার থেকে। আপনি যে চব্বিশ হাজার টাকা দাম দিচ্ছেন, মাংস কেমন হতে পারে?
মাংস আপনার বিশ কেজি।
মানে দুইটা বিশ কেজি মাংস আছে নাকি? উনি কিন্তু চব্বিশ হাজার টাকা দাম দিচ্ছে এই ছাগল জোড়া, বিশ কেজি মাংস আছে ওনার আর কি, যেরকম টার্গেট আর কি। এই যে এই পাশে দেখেন খুব সুন্দর একটা, এটা কি ছাগল এটা চাচা?
খাসি খাসি
খাসি না? আপনার এটা চাওয়া কেমন?
তেরো হাজার।
তেরো হাজার টাকা। খুব সুন্দর একটা ছাগল কিন্তু, খাসি ছাগল। তো ঈদের সময় বিক্রি করতেন,
টাকার সমস্যা।
টাকার সমস্যা না? আর এই যে দেখেন ওনারা কিন্তু, আপনার ছেলে নাকি এটা? নাতি না? শখের জিনিস কিন্তু বিক্রি করার জন্য চলে আসছে, দেখেন সরাসরি শখের জিনিস কিন্তু বিক্রির জন্য চলে আসছে। আর কেমন চাইতেছেন কাকা দামটা?
হ্যাঁ এই কাকা কেমন চাইতেছেন? কত? পনেরো বাইশ হাজার টাকা চাওয়া দাম। আপনি কেমন বলছেন ভাই?
চোদ্দ দিয়ে দেবো যান।
বাইশ হাজার টাকা কিন্তু অলরেডি দাম দিয়েছে আমাদের ব্যাপারী, যে ব্যাপারী আছে বাজারে, এখনো দেখাশোনা চলছে কিন্তু দেখেন বাইশ হাজার টাকা আর চোদ্দ হাজার টাকা অনেক তফাৎ কিন্তু ভাই, অনেক তফাৎ না?
কত হলে দিবেন বেটা? কত হলে দিবেন?
এই যে দর কষাকষি চলতেছে কিন্তু দেখেন,
চোদ্দ জমা দিয়ে দেবো যান।
চোদ্দ জমা দিয়ে দেবো যাই।
হ্যাঁ সারান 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 সারান।
কারেন্ট দিয়ে।
সতেরো হাজার বলছে মিয়া।
আরে বাবা ছাড় দেন। চোদ্দ হাজার বলছে ভাই।
ভাই বা নিকেল দামটা দিয়ে দেন, ওরা তো গ্রামের নিরীহ মানুষ, কথা বোঝেন নাই, যে নিকেল আছে এটা দিয়ে দেন।
হ্যাঁ বেছেন।
তো অবশেষে কিন্তু চোদ্দ হাজার টাকা এই ছাগলটা দাম দিয়ে গেল। আর উনি বলতেছে যে আমার ছাগল সতেরো হাজার টাকা দাম দর হচ্ছে হচ্ছে কিন্তু আমি দিচ্ছি না, চোদ্দ হাজার টাকা দিয়ে কেমনে দেয়? যাই হোক, আমরা ওদিকে একটু এগিয়ে যাই আপনাদের দাম দর জানানোর চেষ্টা জানানোর জন্য। এই যে একটা কালো রঙের কিন্তু একটা খাসি, ভাই এটা কি বিক্রি হয়েছে? কত টাকা? সাড়ে নয় হাজার। সাড়ে নয় হাজার টাকা কিন্তু এই মাত্র বিক্রি হয়ে গেছে, সাড়ে নয় হাজার টাকা না, সাড়ে নয় হাজার টাকা। তো যাই হোক, ওদিকে একটু তর্ক বিতর্ক চলতেছে, আমরা এদিকে চলে যাই।
Sir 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 দশ হাজার স্যার।
হয়েছে ভাই, হয়েছে, এটা হয়েছে?
দশ হাজার বলছে ভাই, দশ হাজার।
কত কত? দশ হাজার টাকা কিন্তু এই মাত্র হয়ে গেল, একবারে দশ হাজার টাকা দিয়ে কিন্তু এই মাত্র হয়ে গেল। আর ভেড়া
দশ হাজার দিয়ে ওটা ওটা দিছে। ও ভাই দশ হাজার দিয়ে দিব ওটা।
দেন
হ্যাঁ আমি নাহলে কিনে আমার টার্গেট ওটা ভাই চোদ্দ হাজার পাঁচশো হলে স্যার।
কত আপনার টার্গেট কেমন ওটা ভাই? চোদ্দ হাজার পাঁচশো হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো।
মাংস কেমন আছে একটু বলবেন?
মাংস আছে চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। এই ছাগলটা কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু ওনার টার্গেট, আর ব্যাপারী দিচ্ছে মাত্র দশ হাজার, নাকি? কেমন হয় দশ হাজার টাকা দিয়ে?
কত দিছ? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এলে আরো ভাই ঘুরে এলে
কটা দিছে ভাই? কটা দিছে?
না বেশ না, আমি এটা খাওয়া আমি নিয়ে আসি।
এ দাদা কটা দিছে? কত দিছে?
এ এটা নিয়ে দিয়া দিছে দশ হাজার ভাই।
দশ হাজার।
হ্যাঁ
আপনার চাওয়া তো চোদ্দ না? এই যে এই ছাগলটা নিয়ে কিন্তু।
না ভাই বারো চাইছে, বারো বারো। এটা এটা ভাই না বউ না ভাত খাবা দিছে যাবো ভাই, ওই বাইরে ধরাটাই বেচলে।
ও ঠিক আছে, খালি ঘাস খাওয়াবেন নাকি?
হ্যাঁ আর হইলে দুটো হইলে নিলে নিয়ে যা তো।
কি খবর আপনার ব্যাপারে? বাজার দর কেমন ছাগলের?
বাজার খুব ভালো,
কেমন ভালো তাও একটু বলেন।
এ মোটামুটি ভালো।
মাংস কেজি কেমন পড়তেছে কিনা? কেজি
বউ মরছে আমার এই ছাগলের বাজার শুনি।
বারোশো টাকা কেজি পড়তেছে।
আপনি এটা বিক্রি করছেন? কত বলে ভাই এটা, কত বলে?
এগারো হাজার।
ও আচ্ছা, এই যে সম্পূর্ণ ছাগল কিন্তু এগুলা একদম ঢাকা কিন্তু চলে যাবে না ভাই? ঢাকা না এগুলা? সিলেট, সিলেট কিন্তু, সিলেটের জন্য কিন্তু নিয়ে গাড়ি কোন জায়গায় ভাই গাড়ি? ও আচ্ছা আচ্ছা। এই ভেড়া জোড়া কার? ভেড়া জোড়া, ভেড়া আপনার? কতদিন নিচ্ছেন ভেড়া জোড়া? নয় হাজার পাঁচশো। মাংস কয় কেজি আছে? ছয় সাত কেজি। নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ভেড়া জোড়া ক্রয় করা হয়েছে। মাংস বলছে ছয় সাত কেজি।
ছয় সাত কেজি, কেজি বারোশো টাকা কেজি পড়ছে,
এটা কেজি কেমন পড়ছে? এটা বারোশো টাকা কেজি বলে পড়ছে এটা।
বারোশো হইতে পারে এনকা।
এগুলা আপনি সব কিনছেন?
সব এই যে বেহারি, এই যে
ও ব্যাপারী ভালো আছেন? কটা নিছেন ভাই
এই মকান ভাই, এই কোনে ভাই?
আজকে? আপনি কোন জায়গায় নিয়ে যান এগুলা?
গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা এগুলা মানে কাটেন আর কি। আর বাড়ি গাজীপুরে কোন জায়গায়?
চরগাছ।
সগরার চর না? কই পিস নিছেন আজকে ভাই? আচ্ছা, গারল জাতের ভেড়া টোরা শুদ্ধ নিছেন আর কি।
কারো যাতে নাই।
ও ওইটা ওটা কেমন আছে ভাই? দামটা কেমন আছে ওটার? আপনারটা ওটা কেমন, কত বিক্রি করছেন এটা?
হ্যাঁ না ভাই,
সুন্দর একটা ছাগল কিন্তু দেখেন, সুন্দর ছাগল। বিক্রি করেন নাই না? কেমন চাইতেছেন?
দাম চাই পনেরো হাজার, দাম কয় আট হাজার।
পনেরো হাজার টাকা চাওয়া দাম, আট হাজার বলে আর কি। এই যে আরেকটা আছে কিন্তু সুন্দর একটা ছাগল দেখেন, মানে সুটাম দেহের একবারে। পালন করলে ঈদের সময় পালন করলে কিন্তু অনেক দাম হতো নাকি? এটা কারে রে? এ ব্যাপারই আইছে, আমাদের এলাকার ব্যাপারী। কত চাইতেছেন এটা? ষোলো। মাংস কয় কেজি আছে চাচা? ষোলো হাজার চাইলে তো ষোলো কেজি মাংস হওয়া লাগবো, তাই না?
হ্যাঁ, তাও এক হাজার করে বড়।
আর বেশি চাই কে?
ধরে নিয়ে যাবেন গায়ে।
হ্যাঁ,
যাই তো না তাহলে দিব বাবা।
এই লোকটা তো ভালাই না।
হ্যাঁ, এই এটা এটা কার? এটা ও আপনি নিছেন না? ও আচ্ছা আচ্ছা। ভাই কেমন পড়ছে, মানে কেজি কেমন পড়ছে?
কেজি এক হাজার উপর।
এভারেজ মানে এক হাজার উপরে পড়ছে। বেচা তো মনে হয় একটু বেশি হওয়া লাগবো।